এমত অবস্থা, উহুদ পাহাড়ের থেকে আওয়াজ আসছে, কদ কুতিলা মুহাম্মদ, আল্লাহর হাবিবকে বলে কতল করেছে। ও বিবি, আল্লাহর হাবিব যদি দুনিয়াতে না থাকে, আমি তুমি দুনিয়াতে বেঁচে লাভ হবে কি? তুমি তোমার স্বামীকে মোহর ইত্যাদির হক যদি কোনো হক পাওনা থাকে মাফ করে দিও। বাড়িতে বেঁচে আসলে তো তোমার স্বামী হিসাবে থাকবো, দোয়া করো আল্লাহ আমাকে কবুল করে। আমি আল্লাহর হাবিব দুনিয়াতে না বেঁচলে আমি দুনিয়াতে বেঁচে লাভ হবে না। বিবি আমাকে বিবি তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। বিবি বিবি স্বামীর দিকে তাকায়া বলে, ও আমার প্রাণের স্বামী, ও আমার কলিজার টুকরা স্বামী, তোমার চেহারার অবস্থা ভালো দেখা যায় না, তোমার চেহারাতে শাহাদাতের নূর দেখা যায়। ও প্রাণের স্বামী, তোমার চেহারাতে শাহাদাতের নূর দেখা যায়। আজকের দিনটা এমন একটা দিন, যেই দিনে আমার প্রাণের স্বামীর লগে দেখা হইল। আজকের দিনটা এমন একটা দিন, আর হায়াতে দেখা হবে না। যাও স্বামী, এই বলে ঘরে দুইটা বাপের খোলা তরোয়ার আইনা স্বামীর হাতে অর্পণ করে আর বলে, যাও যাও, আল্লাহর হাবিব দুনিয়াতে বেঁচে না থাকলে আমি তুমি দুনিয়াতে বেঁচে লাভ হবে না। যাও যাও, যুদ্ধ ময়দানে চলে যাও। আমার হায়াত যদি কিয়ামত পর্যন্ত হয়, স্বামী একজনে আমার ছিল, তিনি যদি শহীদ হয়ে যায়, আল্লাহ যদি শহীদ করে, আমার হায়াত কিয়ামত পর্যন্ত হইল, আমি দ্বিতীয় স্বামী গ্রহণ করব না। হযরত।